পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে পড়া হচ্ছে দ্বিতীয় অধ্যায় এবং ওই অধ্যায়ের এখানে পার্ট নাম্বার 4, সেটা হলো পরবর্তী প্রতিরোধ আন্দোলন, পড়া হচ্ছে 16 নাম্বার পৃষ্ঠা থেকে। তো এর আগের অধ্যায়ে আমরা পলাশির যুদ্ধ সম্পর্কে জেনেছি, তারপরে জেনেছি ব্রিটিশ শাসন সম্পর্কে, তারপরে আমরা জানলাম সিপাহী বিদ্রোহ সম্পর্কে। এবার আমরা জানবো যে পরবর্তী প্রতিরোধ আন্দোলনগুলো কেমন ছিল। তো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এদেশের মানুষের আন্দোলন চলতে থাকে। শিক্ষা প্রসার এবং নবজাগরণের ফলে দেশপ্রেমের চেতনা বিস্তার লাভ করে। 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং 1906 সালে ভারতীয় মুসলিম লীগ নামে দুটি রাজনৈতিক দল গঠিত হয়। ব্রিটিশরা ভারতীয় জাতীয় চেতনার প্রসারে ভীত হয়ে পড়ে এবং 1905 সালে বাংলা প্রদেশকে ভাগ করার সিদ্ধান্ত নেয়। একে বঙ্গভঙ্গ বলে। আসামকে অন্তর্ভুক্ত করে পূর্ব বাংলা অঞ্চল গঠিত হয়। কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু হলে 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়, অর্থাৎ দুই বাংলাকে একত্রিত করে দেওয়া হয়। ব্রিটিশ বিরোধী বড় আন্দোলনগুলোর মধ্যে ছিল ফকির সন্ন্যাসী বিদ্রোহ, স্বরাজ আন্দোলন, অসহযোগ আন্দোলন এবং সশস্ত্র যুব বিদ্রোহ। ব্রিটিশ বিরোধী আন্দোলনে ফকির মজনু শাহ, ক্ষুদিরাম বসু, প্রীতিলতা ওয়াদ্দেদার এবং মাস্টারদা সূর্য সেনের আত্মত্যাগ ও সাহসিকতা চিরস্মরণীয়। যেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের কয়েকজন ব্যক্তির ছবি দেওয়া আছে। ইনি হলেন ক্ষুদিরাম বসু, ইনি প্রীতিলতা ওয়াদ্দেদার, ইনি মাস্টারদা সূর্য সেন। সুভাষচন্দ্র বসু এবং শেরেবাংলা একে ফজলুল হক ব্রিটিশ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এ সময় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ লেখকের কবিতা, গান ও লেখার মধ্য দিয়ে বাঙালির স্বাধিকার চেতনা আরো বেগবান হয়। নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন এ সময় নারী শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অবশেষে 1947 সালে ইংরেজরা ভারত ত্যাগ করতে বাধ্য হয় এবং পাকিস্তান ও ভারত নামে দুটি আলাদা রাষ্ট্রের জন্ম হয়। তো এই অধ্যায়ের যেটা মূল বিষয়টা, মূল থিমটা, সেটা হলো যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এদেশের মানুষের আন্দোলন চলতে থাকে। ওই যে সিপাহী বিদ্রোহ হলো, সেখান থেকে শুরুটা হলো আন্দোলন। এরপর থেকে ব্রিটিশদের শাসন যন্ত্রে একটা ধাক্কা লাগে, একটা মোচড় লাগে এবং তখন থেকে তারা আর আগের মতো এবং বাংলা যে ভারতীয় যে উপমহাদেশ, তাদেরকে আর আগের মতো দমাতে পারেনি। ধীরে ধীরে আন্দোলনটা দানা বাঁধতে শুরু করে এবং শিক্ষা প্রচার এবং নবজাগরণের ফলে, যেটা ব্রিটিশদের কারণেই কিন্তু শিক্ষা প্রসার এবং নবজাগরণ শুরু হয়েছিল, অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে একটা নতুন দিক, নতুন মাত্রা, সেটাই হলো নবজাগরণ। সেটা নবজাগরণ হওয়ার ফলে মানুষের মাঝে একটা দেশপ্রেমের চেতনা বিস্তার লাভ করে এবং 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস কিন্তু গঠিত হয়। ভারতীয় উপমহাদেশের একটা পুরাতন দল ভারতীয় জাতীয় কংগ্রেস, যেটা ইন্ডিয়াতে কিন্তু এখন আছে। এবং 1906 সালে ভারতীয় মুসলিম লীগ, ভারতীয় মুসলিম লীগ এইটা গঠিত হয় 1906 সালে। অর্থাৎ বঙ্গভঙ্গ হলো 1905 সালে। ব্রিটিশরা মনে করলো যে এত বড় এলাকা আর আগের মতো শাসন করা যাবে না, তাহলে এলাকাটাকে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করতে হবে, শাসন করতে হবে। সেই অনুযায়ী তারা কি করলো, বাংলাকে এবং আসামকে একসাথে মিলিয়ে করলো, বাংলাকে ভাগ করলো। ভাগ করার পরে ঢাকাকে রাজধানী করলো। করার পরে কি হলো যে এই সিদ্ধান্তটা হলো 1905 সালে বাংলা প্রদেশকে ভাগ করার সিদ্ধান্ত, এটাকে বলা হয় বঙ্গভঙ্গ বা বাংলা ভাগ। ভঙ্গ মানে ভাঙ্গা, বঙ্গ মানে বাংলা, তাহলে বাংলা ভাগ বা বাংলাকে আলাদাকরণ। এখন আসামকে অন্তর্ভুক্ত করে পূর্ব বাংলা অঞ্চল গঠিত হলো, কিন্তু এর বিরুদ্ধে আবার প্রতিবাদ শুরু হয়ে গেল। এই প্রতিবাদ দমানোর জন্য পরবর্তীতে 1911 সালে বঙ্গভঙ্গ আবার বাতিল করা হলো। বঙ্গভঙ্গ হয়েছিল অর্থাৎ বাংলাকে ভাগ করা হলো, পরবর্তীতে বাংলাকে আবার একসাথে যুক্ত করা দেওয়া হলো, দুই বাংলাকে একত্রিত করে দেওয়া হলো। এখন ব্রিটিশ বিরোধী বড় আন্দোলনগুলোর মধ্যে ছিল ফকির সন্ন্যাসী বিদ্রোহ, স্বরাজ আন্দোলন, অসহযোগ আন্দোলন, সশস্ত্র যুব বিদ্রোহ ইত্যাদি ছিল। এখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের কতজন নেতা, কয়েকজন মহান ব্যক্তি, তাদের নাম কি কি? সেটা হলো ফকির মজনু শাহ, এই যে ছবিতে দেয়া ক্ষুদিরাম বসু, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন। এনাদের যে আত্মত্যাগ এবং সাহসিকতা সেটা চিরস্মরণীয় হয়ে থাকবে। এনারা সবাই দেশপ্রেমিক ছিল এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা ছিলেন। এরপরে কিছু নেতার কথা যদি বলা যায় তাহলে সেক্ষেত্রে সুভাষচন্দ্র বসু, শেরেবাংলা এ কে ফজলুল হক, এনারা ব্রিটিশ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আবার এই সময় কিছু কবি লেখকরাও সাথে ছিলেন, তারা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এনাদের কবিতা গান লেখার মধ্য দিয়ে বাংলার যে নিজস্ব অধিকার বা চেতনা সেটি আরো বেগবান হয়। আবার নারী জাগরণের অগ্রদূত ছিলেন রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি নারী শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এতে করে নারীরাও অনেকটাই এগিয়ে যায়, তারা অনেকটা চেতনা সমৃদ্ধ হয়। অবশেষে 1947 সালে ইংরেজরা আর ভারতকে শাসন করতে পারছিল না, ক্ষমতা ছেড়ে দেওয়ার দোরগোড়ায় চলে আসলো। অবশেষে 1947 সালে 14ই আগস্ট পাকিস্তান, 15ই আগস্ট ভারত, এই নামে দুইটি দেশ জন্ম নিল এবং ভারতরা ক্ষমতা বুঝে দিয়ে তারা তাদের দেশে চলে গেল। ইংরেজরা আর শাসন করলো না, পাকিস্তান এবং ভারত নামে দুটি আলাদা রাষ্ট্রের সৃষ্টি হলো। পরবর্তীতে আবার 47 থেকে 71 পর্যন্ত আমরা পাকিস্তানের অধীনে ছিলাম। সে সময় আমাদের নাম ছিল পূর্ব পাকিস্তান, ইস্ট পাকিস্তান ছিল। পরবর্তীতে আমরাও তাদের কাছে প্রায় 23-24 বছর ছিলাম। তারপরে আমরাও স্বাধীন হয়ে বাংলাদেশ নামে একটি স্বাধীন দেশ হলো 1971 সালে।